আমাদের সাথে আজ উপস্থিত আছেন সিনিয়র সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষক মাসুদ কামাল, এবং আরও আছেন বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষক এবং তিনি নিজেও সংবিধান নির্বাচন বিষয়ক সংস্কার কমিশনের সদস্য ডক্টর জাহিদুর রহমান। আপনাদের দুজনকেই অশেষ ধন্যবাদ সময় দেবার জন্য। আমি যদি মিটফোর্ডের এই নৃশংস হত্যাকাণ্ড দিয়ে শুরু করি, এটা তো আসলে মেনে নেওয়া যায় না, যে কোনো মানুষের জন্য এই দৃশ্য সহ্য করা সুস্থ মানুষের পক্ষে কঠিন। কিন্তু এটাকে কেন্দ্র করে আমরা একটা ন্যারেটিভ পলিটিক্স আবার দেখছি, যেন সেটাকে দেখে মনে হচ্ছে যেটা বিরাজনীতিকরণের এক ধরনের চেষ্টা, অপচেষ্টা আছে। হাসিনা গেছে সেই পথে, বিএনপি যাবে সেই পথে, এ ধরনের এক স্লোগান আমরা শুনছি। আসলে কেন কি হচ্ছে, আপনি কি মনে করেন যে স্লোগান যারা দিচ্ছে তারা কেন দিচ্ছে? পুরো দল কি এই নৃশংস হত্যাকাণ্ড সংঘটিত করলো কিনা, এই প্রশ্নটি সামনে এসে দাঁড়িয়েছে। মাসুদ কামাল, আমি আপনাকে দিয়ে শুরু করতে চাইছি।
না, পুরো দল তো আর করে না, কখনোই করতো না। পুরো দল দলবদ্ধভাবে সিদ্ধান্ত নেয় যে অমুক ভাঙাড়ি ব্যবসায়ী সোহাগকে আজকে আমরা মারবো, দলের রেজুলেশন নিয়ে কাজ তো হয় না ভাই। কিছু লোক করে, যারা করে তারা দলের লোক, অথবা তারা হয়তো ওই দলের রাজনীতিও করে না, বাট তারা ওই দলের ছত্র ছায়ায় থাকে, অথবা তারা যখন বিপদে পড়ে তখন দল তাকে রক্ষা করে। এভাবেই কিন্তু করে। আপনি আমাকে একটা সহজ কথা বলেন, একটা হাইপোথেটিক্যাল একটা কোশ্চেন করি। এই যে লোকগুলি মারছে, যে লোক, তাদের নানা রকম পরিচয় আসতেছে, কেউ স্বেচ্ছাসেবক দল, কেউ যুব দল, কেউ ছাত্র দল, এগুলো বলা হচ্ছে। এই লোকগুলি কি হাসিনার আমলে এই লোকটাকে মারতে পারতো? পারতো না। তখন মারতে পারতো যুবলীগ, ছাত্রলীগ বা স্বেচ্ছাসেবক লীগ, তাদের লোকজন মারতে পারতো, চাঁদাও তারাই নিতে পারতো, এরা পারতো না।
হুম হুম হুম
তো তারা পারতো কেন? ওই লোকগুলো এখন কই? ওই লোকগুলো এখন দৌড়ের উপরে আছে, অথবা লুকায় আছে, অথবা নিজের জীবন রক্ষা করতেছে।
হুম
তো সেই লোকগুলি এখন ফিল্ডে আসতেছে না কেন? অথবা এই আগে যারা বিলাই ছিল হঠাৎ করে তারা সিংহ হয়ে গেল কেন? কারণটা কি? বিএনপি এখন ক্ষমতা আছে নাই তো, কিন্তু সারা দেশে যত চাঁদাবাজি হচ্ছে তারা সব হয় বিএনপির লোকেরা করতেছে, অথবা বিএনপির নামধারীরা করতেছে, অথবা বিএনপির ছত্রছায়া হচ্ছে। কেন? বিএনপি তো ক্ষমতায় নাই, তাহলে হচ্ছে কেন? এটা হলো কি আসলে একটা কালচার। মনে করেন যারা থামাবে, ধরুন পুলিশ, পুলিশ চিন্তা করবে আমি যে ওকে থামাতে যাব, দুই দিন পরে তারা ক্ষমতা আসবে, তখন তো আমাকে এমন এক জায়গায় বদলি করবে অথবা আমার বিরুদ্ধে এমন কিছু অ্যাকশন নিবে যে আমার চাকরি নিয়ে টানাটানি।
তার মানে হচ্ছে আপনি বলছেন যে বিএনপি ক্ষমতায় নেই, বিএনপি ক্ষমতায় না থাকলেও যে ক্ষমতায় থাকলে যে কাজটা করতে পারতো সেই কাজটা এখনো অনেকটা করতে পারছে, একটু ভিন্নভাবে প্রভাবিত করতে পারছে প্রশাসনকে।
হ্যাঁ হ্যাঁ, একই জিনিস জামাতেরও করতেছে, একই জিনিস এনসিপি, এনসিপি তো এখন সরাসরি সরকারি দল আমি মনে করি এনসিপিকে, তো তারা করতেছে। মানে সরকার তাকে সাপোর্ট দেয় কি দেয় না সেটা কিন্তু ভিন্ন প্রসঙ্গ। প্রসঙ্গটা হলো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশ বা প্রশাসন যারা আছে, বা মাঠ পর্যায়ে প্রশাসন, তারা তাদের প্রতি কি মনে করে তাদের মধ্যে পারসেপশনটা কি? তাদের মধ্যে পারসেপশন হলো এরা ক্ষমতার ঘনিষ্ঠ, কাজে আমি যদি এদের কথা না শুনি তাহলে আমাকে চলে যেতে হতে পারে, আমার বিরুদ্ধে আন্দোলন হতে পারে, আমি আমার ঘর সংসার নিয়ে আমি বিপদে পড়তে পারি।
হুম হুম
তারা এটা চিন্তা করে কিন্তু। তো এই চিন্তার যে প্র্যাকটিসটা, এই যে কালচারটা আমাদের এখানে আছে, যে একজন লোক সে যদি সরকারি দল করে তার অপরাধকে ধরা হবে না, এই কালচারটা যতদিন পর্যন্ত আপনার না যাবে ততদিন পর্যন্ত এরকমই ঘটবে।
হুম
আমি আজকে পত্রিকা পড়লাম, আজকে কালকে তো পত্রিকা পড়লাম যে কয়জন লোক বলতেছেন ওখান থেকে প্রত্যক্ষদর্শী, তারা বলতেছেন আমাদের সামনে মারছে কিন্তু আমরা সাহস পাইনি। তারা যে ফেরাবে সাহস পায়নি। দেখেন কতগুলি পয়েন্ট, সাহস পায় নাই, পায় নাই। এখন তারা যখন বলতেছে তখন তারা নিজের নামটা বলছে না।
মানে খুবই খুবই অবাক করা ব্যাপার যে সাহস পায়নি। যখন এটা শুনলাম তখন আমার মনে হলো যে এই জনতাই কিন্তু হাসিনাকে পতনের জন্য সাহস নিয়ে রাস্তায় নেমে এসেছিল।
হ্যাঁ, প্রচলন করেছিল, হ্যাঁ, তো এরা সাহস পায় নাই। আবার আমি আবার ওই চিন্তাটা করি যে সাহস যে আসলে পায় নাই, তার প্রমাণ হলো যখন সে সাংবাদিককে বলতেছে তো নিজের নাম বলতেছে না, মানে এখনও সে বলার সাহস পায় না আসলে। তো এই আবার ধরেন ওই সময় এত লোক দেখছে, কেউ তো নাইন নাইন নাইনে ফোন করে নাই, কেন করলো না?
সে কোনোভাবে পার্ট হতে চায় না, এটার সাক্ষীও হতে চাইছে না।
সাহস পায় নাই। খেয়াল করেন জিনিসটা। এখন তারা সাহসটা কার কাছ থেকে পাবে?
আচ্ছা, হুম হুম হুম
সাহসটা তাকে দিবে কে? সাহসটা দিবে তাকে সরকার। এই জায়গায় হলো সরকারের ব্যর্থতা।
হুম হুম
সরকার বলে একটা, করে আরেকটা।
হুম হুম
এই মব থামানোর জন্য সরকারের যে কর্মকাণ্ড, মানে এর চেয়ে হাস্যকর আর কোনো কর্মকাণ্ড থাকতে পারে না। আমি আপনাকে ডিটেল একটা কর্মকাণ্ডের কথা বলবো যেটা আপনার কাছে কৌতুক মনে হবে, কিন্তু আগে ওনার কাছ থেকে হয়ে আসেন, পরবর্তীতে যদি চান্স দেন বলবো আমি।
হুম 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 আমি আমি ঠিক আছে, আমি পরে আসি, কিন্তু গুরুত্বপূর্ণ এখানে যে পয়েন্টে কয়েকটি বিষয় এসছে তার মধ্যে হচ্ছে ভয়ের একটা সংস্কৃতির মধ্যে আমরা কি আবার ঢুকে গেলাম কিনা। আমরা এই ভয়ের সংস্কৃতি থেকে বের হয়েই তো গণ অভ্যুত্থান সংগঠিত হলো বাংলাদেশে, এবং আমরা কি আবার সেই ভয়ের সংস্কৃতির মধ্যে ঢুকে যাচ্ছি কিনা, যেটা মাসুদ কামাল বললেন, আমি আপনার কাছে শুনতে চাই ডক্টর জাহিদুর রহমান।
ধন্যবাদ। আমি একটা, আপনি ইন্ট্রোতে একটা কথা বলেছেন মিছিল হয়েছে, আমি আসবো ভয় সংস্কৃতির প্রশ্নে। মিছিলটা কার বিরুদ্ধে হয়েছে?
মিছিলটা আমরা দেখছি যে বিএনপির বিরুদ্ধে হয়েছে, হ্যাঁ, কিন্তু সরকারের বিরুদ্ধে নিঃসন্দেহে।
বিএনপির বিরুদ্ধে। মিছিলটা কার বিরুদ্ধে হওয়ার কথা ছিল? Isn't it? আচ্ছা, আমি সরকারের একজন উপদেষ্টা, ছাত্র উপদেষ্টার একটা স্ট্যাটাস পড়ি।
হুম
প্রস্তর যুগে স্বাগতম, কেউ ইতিহাস থেকে শিক্ষা নেবেন না, ধন্যবাদ। মানে একটা আনন্দ আনন্দ ভাব, প্রস্তর যুগে স্বাগতম, মানে দেশ প্রস্তর যুগে গেছে because of a party. অথচ এক বছর ধরে আপনি ক্ষমতায়, এই দেশ যদি প্রস্তর যুগে গিয়ে থাকে সত্যি সত্যি, it's because of you. এইটুকু ভাবার বুদ্ধিও আমাদের এই উপদেষ্টার মাথায় নেই যে এটা আমি যে লিখছি।
মানে এই যে এনাবেলিং একটা সিচুয়েশন যে তৈরি হয়েছে, এই সিচুয়েশনটা তৈরি করার জন্য দায়ী কারা, সেই প্রশ্নটা সামনে চলে আসছে।
খুব খুব সহজ একটা প্রশ্ন বলি, বিএনপি চাঁদাবাজি করবে না, বিএনপি মারামারি করবে না, খুনাখুনি করবে না, এটা আপনি এক্সপেক্ট করতে পারেন। একটা স্টেট এবং একটা গভর্নমেন্ট এটা এক্সপেক্ট করবে না।
ওর কতগুলো কোয়ার্সিভ ফোর্স আছে, পুলিশ আছে, আদার বাহিনী আছে, তদন্ত আছে, বিচার আছে। প্রায় বলি কথাটা, আমাদের উন্নয়ন বাজেট দুই লাখ কোটি টাকার মতো, সাড়ে পাঁচ লাখ কোটি টাকা হলো অপারেশনাল বাজেট। আমরা সরকার চালাতে পুষতে সাড়ে পাঁচ লাখ টাকা কোটি টাকা খরচ করি, এর মধ্যে ঘুষ টুস তো আছে, এটা সরিয়ে রাখি বাকিটা। সাড়ে পাঁচ লাখ টাকা দিয়ে আপনি আমি যখন সরকার পুষি, ওই সরকারকে তো এগুলো ঠেকাতে হবে, নাহলে ওনারা ওখানে আছেন কেন? বিএনপির সদিচ্ছার কোনো প্রশ্ন নাই, না কোনো প্রশ্ন নাই।
জনগণের ট্যাক্সের টাকায়। হুম হুম
আমি আপনাকে পুষছি, এগুলো ঠেকাবেন আপনি। আপনি দীর্ঘদিন থেকে ঠেকান নাই বলে আজকে ওগুলো এই জায়গায় ঠেকেছে। এবং এই যে সরকার যেটা এনাবল বরং রিলাক্টেন্ট থাকতে চাইছে, যে একটা মৌকা পাওয়া গেছে, আমরা এই ভদ্রলোককে তো প্রায় এনসিপি বলি, ওনারা খুব গোসা করেন এই ছাত্র দুই উপদেশে যে আদতে এনসিপির লোক। এই যে বুঝলাম এনসিপি যে ধরনের স্ট্যাটাস দিয়েছে এনসিপি দিতে পারে, তারা যদি বিএনপির সাথে যেহেতু রাজনীতিতে আছে এক ধরনের তারা ফাইট করতে পারে যে তুমি খারাপ, তারপরও এটার এক্সট্রিম পর্যায়ে গেছে, যে পথে হাসিনা গেছে সেই পথে যাবে, আমি আসবো সেই জায়গায়। এটা একটা বিভৎস বিরাজনীতিকরণের ব্যাপার, আপনি যেটা বলছেন I agree. তো উনি এত খুশি হলেন কেন? ওনাদের স্বরাষ্ট্রমন্ত্রী প্রায় দেখি এদের কতগুলো ছোট ছোট শর্ট ভিডিও আসে, এই তুমি কি দিয়া ভাত খাইছো বলে, খুবই উনি সহজ সরল ভঙ্গি, সহজ সরল মানুষও সম্ভবত, হয়তো ভালো মানুষও, এটা নিয়ে কথাবার্তা হচ্ছে, একজনকে নামাজ পড়ার কথা বলছে, এগুলো ঘুরে বেড়াচ্ছে। তো এইগুলো হচ্ছে ওনার কাজ। এবং উনি আবার কৃষিমন্ত্রী, উনি এটা সামলাতে পারেন না, উনি একই সাথে একটা আরেকটা বিরাট মন্ত্রণালয়ের দায়িত্বে। সরকার কি কোনোদিন চেষ্টা করেছে যে আমি পাল্টে দেখি চেঞ্জ করলে? উনি কি শেখ হাসিনা, dr younus? শেখ হাসিনা কাউকে চেঞ্জ করতো না, কারণ শেখ হাসিনা অমনিপোটেন্ট একটা ইয়ে দেখ, উনি কোনো ভুল করেন না, ডিক্টেটর এরকম হয়, এই জন্য উনি নানা সমস্যা হলেও দেখবেন কাউকে চেঞ্জ করতে চাইতো না। dr younus তো তা নন। তো সরকারের এই দায়কে আমাদের সিরিয়াসলি প্রশ্ন করা দরকার। বিভিন্ন জায়গায় মব হয়েছে, এটা ঠিক মব না, এটা একদম ব্যক্তিগত একটা শত্রুতা এসে এই ঘটনা ঘটিয়েছে। এবার ভয়ের সংস্কৃতির কথা বললেন, আসলে না গণ অভ্যুত্থানে আমরা যখন একত্র হয়ে যাই সেই সাইকোলজি আসলে সবসময় যে থাকে তা না। বাস্তবে আমরা যথেষ্ট সাহসী তো নই, আর দ্বিতীয় কথা সাহস বা হবেও বা কেন, যেখানে আপনার নিজের জীবন বিপন্ন হয়ে যেতে পারে এবং আপনি আপনার জীবন বিপন্ন হলে আপনি স্টেটের সাহায্য, ধরুন আপনি আহত হলেন, আপনি কি একটা ভালো চিকিৎসা পাওয়ার গ্যারান্টি আছে? বিচার টিচার পরের কথা, আপনি এটা চিকিৎসা করাতে কি আপনি ফতুর হয়ে যেতে পারেন। তো এইসব ভয় ছিল, থাকবে। মাঝখানে একটা ম্যাজিক্যাল মুভমেন্ট এসেছিল, এটা হয় একাত্তর সালে আমরা একটা ম্যাজিক্যাল মুভমেন্টের মধ্যে দিয়ে গেলাম, তারপর আবার আমরা যে সেই মানুষ, আমি প্রায় বলি তিয়াত্তর সালে আবার তোরা মানুষও সিনেমা বানাতে হয়েছে, মুক্তিযোদ্ধারা যখন নানান রকম অনিয়ম দুর্নীতি, এই মুক্তিযোদ্ধারা আমাদের এই চব্বিশে যারা রাস্তায় নেমেছেন তাদের চাইতে হাজার লক্ষ গুণ বেশি ঝুঁকি নিয়ে একটা প্রশিক্ষিত মিলিটারির বিরুদ্ধে নামিয়েছেন। সেই মুক্তিযোদ্ধারা লুটপাট, লুটতরাজ, নানান অনিয়ম দুর্নীতি, নকল টকল, টেবিলের উপর অস্ত্র রেখে নকল করছে, এগুলো তো এই সিনেমায় ছিল।
আমরা বানিয়েছি না? তো ওই ম্যাজিক্যাল মোমেন্ট আছে, আগে পরে আসলে এটা রাতারাতি পাল্টে যায় না, এটাই বলতে চাইছি। সো এটা থাকবে আরো।
না, পাল্টে যায় না, কিন্তু আমাদের সামনে তো আসলে একাত্তর পরবর্তী সিচুয়েশন আমরা যে হারিয়ে ফেললাম, আমরা অনেক সময় বলি যে আমাদের বিপ্লব সবসময় বেহাত হয়ে যায় এবং আমাদের এখান থেকে অভ্যুত্থানের সুফল আমরা কখনোই ধরে রাখতে পারি না। এই ইতিহাসগুলো আমাদের সামনে থাকার পরও আমরা কেন সচেতন হতে দেখছি না রাজনৈতিক দলগুলোকে, এটা একটি প্রশ্ন সামনে আসছে। মাসুদ কামাল, আমি আপনার কাছে আসব। আপনি লক্ষ্য করেছেন যে এই মিছিলগুলো থেকে এক ধরনের স্লোগান এসেছে, আপনার কাছে কি মনে হয় যে এই আসলে মিটফোর্ডের এই হত্যাকাণ্ডকে রাজনৈতিকভাবে ব্যবহার করে মিছিলগুলোকে সামনে আনা হচ্ছে কিনা? এটা উদ্দেশ্য, অনেকে বলছে মিটফোর্ড হত্যাকাণ্ডের পেছনেও একটা ষড়যন্ত্র আছে, আসলেও কি ষড়যন্ত্র আছে কিনা, বা ষড়যন্ত্র না থাকলে এক ধরনের এটাকে অপরাজনৈতিকভাবে ব্যবহার করার কৌশল আপনি দেখছেন কিনা?
এই যে মিছিলগুলি হচ্ছে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে, বিভিন্ন পলিটিক্যাল পার্টিগুলো হচ্ছে, এই মিছিলে স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে কোনো স্লোগান আছে? এই মিছিলে ইউনূস সরকারের বিরুদ্ধে কোনো স্লোগান আছে? নেই তো। তাদের বিরুদ্ধে স্লোগান নাই কেন? দায় তো তাদের, দায় তো তাদের, তারা কেন থামাতে পারে? শুনেন, চোর
কিন্তু কিন্তু এখন তাদের পক্ষ থেকে যে কথাটা বলা হচ্ছে যে বিএনপিতে অনেকে চাঁদাবাজির সাথে সম্পৃক্ত হচ্ছে, বিএনপির ভিতরে আমরা দেখছি আধিপত্যবাদকে কেন্দ্র করে, আধিপত্য কায়েমকে কেন্দ্র করে অনেক মানুষ দলের কোন্দলে নিহত হচ্ছে। তো এই ঘটনাগুলো যখন ঘটছে তখন তারা বিএনপিকে দোষী করতে চায় যে বিএনপি প্রশ্রয় দিচ্ছে এ ধরনের চাঁদাবাজকে, বা ধরেন যারা আধিপত্য কায়েম করার চেষ্টা করছে। এ বিষয়ে আপনি একটু বলেন,
ভাইরে একটা বাড়িতে চুরি হয়েছে, চোর ধরছেন, চোর হলো সৈয়দ বংশের, এমনকি সৈয়দ বংশ দায়ের জন্য নেবে? আপনি ওভাবে দেখেন, আপনি চোরটাকে ধরতে পারলেন না কেন? চোর অথবা এমন একটা এনভায়রনমেন্ট আপনি ক্রিয়েট করতে পারলেন না কেন যে কারণে চোরটা ভয় পাবে যে আমি চুরি করলে পরে আমার এই ঝামেলা হতে পারে, সেটা আপনি পারেন নাই। দেখেন বিএনপি, হ্যাঁ বিএনপি লোকজনের সঙ্গে জড়িত আছে, ম্যাক্সিমাম লোক যা বললাম তো আমি, বিএনপি নামধারী হতে পারে, অনেকে বিএনপির নাম নিয়ে করে, এটা হতে পারে। বিএনপি লোকজন মাঠ পর্যায়ে তারাও হতে পারে, অনেকজন যারা যারা ক্ষুধার্ত হতে পারে, আমি অস্বীকার করছি না। তাদেরকে থামানো বিএনপির দায়িত্ব। এখন বিএনপি কীভাবে থামাবে এটা বিএনপির ব্যাপার, বিএনপি যদি থামাতে না পারে এটাও বিএনপির ব্যর্থতা। আমি বিএনপির সমালোচনা অবশ্যই করবো, বিএনপি থামাতে পারে নাই কেন? তারা যে প্রক্রিয়ায় থামাচ্ছে এই প্রক্রিয়া একশো বছরও থামবে না, এই প্রক্রিয়ায় একশো বছরও ওটা থামবে না ভাই। ওই যে আমি একটা মাঝে মাঝে উদাহরণ দিই যে একটা মনে করেন পাতিল গরম হয়ে গেছে, ওটা আপনি পানি ছিটে দিলে কিন্তু শব্দ হবে, কিন্তু পাতিল ঠান্ডা হবে না।
কি কি প্রক্রিয়া গ্রহণ করা উচিত, কি প্রক্রিয়া গ্রহণ করা উচিত বিএনপির?
প্রক্রিয়া এখানে আপনি এখন একবার বলছি, ডিটেল বলছি যে কি প্রক্রিয়া সে থামাতে পারতো।
কিন্তু কিন্তু এখানে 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 একটু আমার মনে আছে আপনি যে প্রক্রিয়ার কথা বলেছেন, সেখানে এখন তো বিএনপি বলছে যে এক ধরনের শুদ্ধি অভিযানের মধ্যে দিয়ে যাবে তাদের দলে, তারা হয়তো এটা শুদ্ধি অভিযানটা কিভাবে করবে আমরা ঠিক জানি না, আমরা শুনছি এরকম শুদ্ধি অভিযানের কথা বিএনপি বলছে। পাশাপাশি আরেকটা বিষয় যেটা আপনি বললেন যে প্রশাসনের, পুলিশ প্রশাসন বিশেষ করে তাদেরকে প্রভাবিত করার যে ট্রেন্ডটা আমরা দেখছি, বা পুলিশের মধ্যে যারা কাজ করছে তাদেরও ভয় পেয়ে, আগাম ভয় পেয়ে মেনে নেওয়ার ব্যাপারটা যে দেখছি, এই পুলিশ প্রশাসন কোন পুলিশ প্রশাসন মনে রাখতে হবে যারা কিনা বিভিন্ন সময় গত পনেরো বছরে অপকর্মের সাথে জড়িত ছিলেন, তাদের কেউ কেউ ধরা পড়েছেন, সাজার মধ্যে গেছেন, আবার অনেকেই কিন্তু রয়েই গেছেন। সুতরাং তাদের মধ্যে তো ভয় থাকবে। তা এরকম একটা কাজ যেখানে আসলে সাহস প্রয়োজন হয়, সেই জায়গাটায় তারা আসলে কাজটা সঠিকভাবে করতে পারবে কিনা, এই দায়িত্বটা আসলে সরকারের কিভাবে নেওয়া উচিত ছিল?
শুনে ভাই, আমি এর কথা বলি, আপনি আপনার অনেক কথা বলতে পারেন, আপনি সবই ঠিক আছে। পুলিশ প্রশাসন, এমনি প্রশাসন, সব প্রশাসন হচ্ছে হাসিনার প্রশাসন। এখন আপনি কি রাতারাতি সব চেঞ্জ করে ফেলাবেন? পারবেন? তাহলে তো আপনার সব কলাপস করবে। আপনাকে এর মধ্যেই মোটিভেশনটাও করতে হবে, এর মধ্যে একদম চিহ্নিত লোকগুলিকে সরাতে হবে। আবার যারা নাকি মনে করেন আগে কি একটা জিনিস বলেন তো আপনি, দুই হাজার ছয় সাল পর্যন্ত বিএনপি ক্ষমতায় ছিল, ছিল না?
হুম হুম
তারপরে আওয়ামী লীগ ক্ষমতায় আসলো। এখন আওয়ামী লীগ ক্ষমতায় এসে কি বিএনপির সব লোককে সহায় ছিল? সব লোক সহাইতে পারছে কি? পুলিশ কি প্রশাসনের সব সরাইছে? সরাই নাই তো। তারপরে আওয়ামী লীগ চলে নাই, ধীরে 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 পুরোটাকে আওয়ামীকরণ সে করে নাই।
এটা কি এই গণঅভ্যুত্থান কি কোনো রিজিম চেঞ্জ, যে শুধুমাত্র এই গণঅভ্যুত্থানে তো আপনার আরো অনেক,
না না না, এটা তো তারা তো এই কথাই বলতেছে ভাই, যে আপনি ওইখানে অমুক লোক আওয়ামী দোসর বলে দিলেন, আপনি তাকে সরাইতে হবে এখনই। সে যে আওয়ামী দোসর নাটাকে আওয়ামী দোসরদের আপনি পুরস্কৃত করেন নাই, করেন নাই পুরস্কৃত? কয়টা উদাহরণ চান আপনি? আওয়ামী দোসরদেরকে পুরস্কৃত করেছে কয়টা উদাহরণ চান? আমি আপনার একটা সিম্পল উদাহরণ দিই। এই যে বঙ্গবন্ধু প্রকৌশল সংস্থা, প্রকৌশল ইয়ে আছে একটা, এটার যারা মানে সিনিয়র লিডার ছিল একজন, সেই লোককে কয়েক ধাপ পাল্টায় মানে উপরে সরাই নিয়ে এলজিইডি চিফ ইঞ্জিনিয়ার বানানো হয়েছে। কী করে বানানো হয়েছে? কারণ ওই মন্ত্রী তার তার সঙ্গে একটা তার সঙ্গে একটা যোগাযোগ ব্যবস্থা হয়েছে, একটা একটা কিছু লেনদেন হয়েছে, হয়ে গেছে। কই এখন তো তার বঙ্গ ইয়ের আওয়ামী লীগের দোসর বলে না, ফ্যাসিস্টেরই বলে না, অনুচর বলে না, বলে না কেন?
তাহলে এই সরকার, এই সরকারকে আমরা বলছি গণঅভ্যুত্থানের সরকার, কিন্তু এই সরকারের মাধ্যমে আমরা আবার দেখছি আওয়ামী লীগের দোসররা।
তো এইগুলি কোনো ব্যাপার না। এই সরকার গণঅভ্যুত্থান সরকার হয় কেমন করে ভাই? কি আশ্চর্য, আপনারা কেন কতগুলো মুখস্থ কথা বলেন এটা আমি বুঝি না। এটা গণঅভ্যুত্থান সরকার কীভাবে হয়?
কি সরকার বলবো তাহলে আমরা?
এটা ডক্টর ইউনূসের সরকার, ডক্টর ইউনূসের সরকার।
কি সরকার?
এটা ডক্টর ইউনূস কি গণঅভ্যুত্থানের সঙ্গে ছিল?
আচ্ছা
ছিল সে, সেটা সে তখন ছিল প্যারিসে,
না, কিন্তু গণ অভ্যুত্থানের গণ অভ্যুত্থানের শক্তিরাই তো এখানে আপনার বিএনপি বলি আমরা, এখন এনসিপিতে গেছে।
তাকে আনছে। শুনে নেন বলি, গণ অভ্যুত্থানের সরকার, আপনি আমাকে কথা ডিটেল বলতে দেন। গণ অভ্যুত্থানের সরকার, গণ অভ্যুত্থান যখন হয় তখন সামনে কিছু লোক ছিল, তারা নিজেদেরকে লিডার দাবি করছে, তারা সংগঠিত নেতা হয়ে গেছে, তারা বলছে এই লোকটাকে আমার আনতে হবে।
হুম
আপনি ওই লোকটাকে আনছেন, ওই লোকটার এই আন্দোলনের সঙ্গে কী সম্পর্ক ছিল? উনি যাদেরকে নিয়ে আসছেন তাদের কার এই আন্দোলনের সঙ্গে ছিল সম্পর্ক বলেন তো? বদিউল আলম মজুমদার, তার এই আন্দোলনের সঙ্গে কোনো সম্পর্ক ছিল? নূরজাহান বেগম কোনো সম্পর্ক ছিল? কোনো সম্পর্ক ছিল বলেন আপনি আমাকে? কার সম্পর্ক ছিল?
এগুলো হলো সব বোগাস কথাবার্তা। এইটা হলো ডক্টর ইউনূসের বিধানচন্দ্র, তার কোনো সম্পর্ক ছিল? ডক্টর ইউনূসের বউর চিকিৎসা করতো, তো কি হয়েছে এটা কি? এটা গণ অভ্যুত্থানের সরকার না। এই সরকারের যারা উপদেষ্টা তার এইটি পার্সেন্টের সঙ্গে গণ অভ্যুত্থানের চেতনা মেতনা কোনো কিছুর কোনো সম্পর্ক নাই।
আচ্ছা, আসবো আবার আপনার কাছে।